হ্যালো, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজ আমি আমার বাজিগর পাখি দেখাবো কি অবস্থায় আছে, এবং কিছু পাখি ব্রিডিংয়ে দিছি আর কি। অলরেডি কিছু পাখি ডিম দিছে, দেখানোর চেষ্টা করছি। দেখেন, দেখা যাচ্ছে না অবশ্য। দেখেন বসে আছে টিএনএ। মাশাআল্লাহ মাশাআল্লাহ। এখানে দেখি কি অবস্থা। এখানে বাচ্চা কিছু আসছে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, চারটা বাচ্চা অলরেডি ভালো বড় হয়ে গেছে, অনেক বড় হয়ে গেছে আর কি। মাশাআল্লাহ মাশাআল্লাহ। দেখি এখানে কি অবস্থা। হ্যাঁ মাশাআল্লাহ মাশাআল্লাহ, এখানেও ডিম দিয়েছে, কয়টা দেখা যাচ্ছে না। হ্যাঁ মাশাআল্লাহ মাশাআল্লাহ। এখানে আর কি রানিং কিছু রেখে দিয়েছি রেস্টে, ওদের পরবর্তী দিব আর কি ব্রিডিং এ। এখানে দেখি, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। আমার দেখেন এখানেও মাশাআল্লাহ ডিম দিচ্ছে অলরেডি মনে হয়। হ্যাঁ মাশাআল্লাহ মাশাআল্লাহ। আমার এখানে কিছু বাচ্চা আছে দেখেন। মাশাআল্লাহ মাশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাই আমার চ্যানেলে সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।